খেয়েছো তো সপাটে থাপ্পড়, আবার খেয়েছো তো একটা। এবার একেবারে জিৎদার পক্ষ থেকে বলছিলাম যে দুপুরবেলা বুম্বাদাকে দিয়েছে, বুম্বাদা দিয়েছে কপাটে থাপ্পড়। অলরেডি দেব আর বুম্বাদা যা মিটমাট হওয়ার হয়ে গেছে। বারবার বলি, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, এই হচ্ছে ব্যাপার। আমাদের টলিউড ইন্ডাস্ট্রির ব্যাপারটা না এইটা হয়ে দাঁড়িয়েছে, রাজা রাজায় যুদ্ধ হয় টলিউড, মানে যারা মানে আমরা যারা একদম নিচের স্তরে রয়েছি তাদেরই প্রাণ যায়, স্বাভাবিক বিষয়। আজকে তুমি জিৎদাকে ছোট করো বা তুমি দেবদাকে ছোট করো, কালকে জানবে যে এই মানুষগুলোর কিন্তু মানে নিজেরা নিজেদের ভিতরে সব মিটমাট করে নেবে এবং কারুরই দোষ অ্যাকচুয়ালিতে নয়, দোষ বলে কিছু হয় না, এটা হচ্ছে বিষয়। আজকে আবার আনন্দবাজার থেকে এমন একটা খবর করে দেওয়া হয়েছে, সেখানে জিৎদার দাদা গোপাল দা তিনিও অফিসিয়ালি পরিষ্কারভাবে বলে দিয়েছে দেব এমন কোনো মন্তব্যই করেনি যেটাতে জিতের খারাপ লাগতে পারে। হলো দেব আর জিৎ ভাই ভাই, আমি বলেছিলাম যে জিতের সাথে দেব একটা ছবি পোস্ট করে দিলে কি হতো না, আমি জাস্ট বলছিলাম যে কি হতো, ফাইনালি হয়নি সেটা। তো যাই হোক, আমি রিকোয়েস্ট করবো, আমি তো বারবার বলি এটা রিকোয়েস্ট করতে পারি, আমি তো আর কিছু করতে পারি না। আমি ওই অত বড় বড় সব মেগাস্টার সুপারস্টারদের, আমি খুব নগণ্য একটা ইউটিউবার গো, আমি জাস্ট হাত জোর করে রিকোয়েস্ট করতে পারি। আমার এই ভিডিওটা তাদের কাছে পৌঁছবে কিনা তার নেই ঠিক, তবুও আমি এইটুকু বলতে পারি যে ভাই এই মানুষগুলো যেন প্লিজ দেবদা জিদ্দা একটা ছবি পোস্ট করে দেয়, মানে জাস্ট অলরেডি মানে মার্কেটে মানে লঙ্কাটা পড়েছে, এবার পুরো রান্নাটা হয়ে চলে আসবে, একদম রোস্ট হয়ে চলে আসার মতো ব্যাপারটা হচ্ছে এটা। কেন বলছি? কারণ দেখো, অনেকেই অনেক রকমভাবে ফ্যান ওয়ার তৈরি করার চেষ্টা করে, আসল জিনিসটা না জেনে, সত্যিটা না জেনে সোশ্যাল মিডিয়া একটা হাউচাউ করা শুরু করে দেয়। কিছুই জানি না, কিছুই ইয়ে না। এই যে বুম্বাদা লিখেছে, যে কথাটা লিখেছে বুম্বাদা, যেভাবেই হয়তো মনের কিছু মনক্ষুণ্ণতা হতে পারে, কিছু হতে পারে, সেটা নিয়ে একদম দম্ভভাবে চারটে মিডিয়া পোর্টাল একদম ঠিক বলেছে, এইভাবে যে একটা মানে অ্যাগ্রেসিভ একটা বক্তব্য বা অ্যাগ্রেসিভ একটা জিনিস, ঠিক আছে। এবং বারবার বলছি, এতগুলো মানুষ মিথ্যা কথা বলছে, তাহলে এতগুলো মানুষ মিথ্যা কথা বলছে। দেখো, আমি স্বনামধন্য একজন, তার নাম নিলাম না, কারণ আমি তার নাম নিইনি কোনোদিন, কোথাও কোনোভাবে কোনো জায়গায় নিইনি। তিনি স্ক্রিনিং কমিটিতে ছিলেন, তিনি বললেন যে দেব এরকম ধরনের কোনো মন্তব্য করেনি। বনি সেনগুপ্ত তিনি বললেন দেব এরকম ধরনের কোনো মন্তব্য করেনি। আমি কিন্তু কারুর কথা কাট করে, মানে পার্টিকুলার কোনো একটা পোর্শনকে কাট করে তুলে তার কথাকে বিকৃত করার চেষ্টা করছি না, আমি পুরো কথাটা শুনিয়ে তোমাদেরকে পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা, প্রথমত কে বললেন? আচ্ছা, বুম্বাদা নিজে বললেন, বুম্বাদা নিজেই বললেন যে তার মানে সে কিন্তু এরকমভাবে মানে এমন কিছু ইয়ে, প্রথমত বুম্বাদা আর বনি এই দুটো বিষয় সকালবেলা উঠলো, তার আগেই একজন স্বনামধন্য ব্যক্তিত্ব তিনিই বললেন, তার কাল রাত্রিবেলায় সেটা আমি তোমাদেরকে জানিয়েছি। ফাইনালি রানা সরকার তিনিও বললেন যে দেবকে টার্গেট করা হচ্ছে, সেটা মেনে নেব না।
ঠিক আছে? এবং হিন্দির এগেনস্টে, হিন্দি ছবির এগেনস্টে এই স্ক্রিনিং কমিটি খোলা হয়েছিল, সেইটাই বন্ধ হয়ে গেছে, মানে সেই সমস্ত টপিক বন্ধ হয়ে গিয়ে নিজেদের ভিতরেই লড়াই করছি। নিজেদের ভিতরে লড়াই করছি মানে কি, দেবকে আসতে দেওয়া হবে না, এই জিনিসটা বলা হচ্ছে। আমার কাছে কথা হচ্ছে যে বা যারা বলছে যে দেবকে আসতে দেওয়া হবে না, আমার কাছে কথা হচ্ছে দেব তো কাউকে বারণ করছে না যে দুর্গাপুজোয় এসো না, তাহলে দেবকে সবাই কেন বারণ করছে? দেব শুভশ্রীকে কেন সবাই বারণ করছে? এত ভয় কিসের? এসো না ভাই, যে যেরকম ভাবে এসো। আর জিৎদার আমার মনে হয় কোনো ভয় নেই, জিৎদা ফাটিয়ে বিজনেস দেবে। I love Jeetda, আমি অলওয়েজ বলি I love Jeetda, I respect Jeetda, কারণ জিৎদা কখনো অন্যায়ের সাথে আপোষ করে না। Jeetda always respect boss, salute to Jeetda, আমি এটা সবসময় বলে থাকি। কারণ জিৎদা মানুষটা একটা অন্য ধাতুতে গড়া না, তুমি সব ওই বলেন আক্ষার টলিউড এক তরফ, জিৎদা এক তরফ, জিৎদা একদম অন্য ধাতুতে গড়া। জিৎদাকে তুমি হাজার কন্ট্রোভার্সিতে পাবে না, কোনো কিছুতে পাবে না, চুপচাপ একটা থাকা পার্সন, মানে শিক্ষিত, মানে শিক্ষাটা অন পিক্স থাকে জিৎদার, মানে একদম পিকে থাকে জিৎদা। যাই হোক, আমি যেটা বলবো এইখানে পরিষ্কারভাবে একটা জায়গায় এক গাদা সেই পুরনো কথা, পুরনো বলবো যাবো যে ইত্যাদি এই ছবি টবি নিয়ে একটা এক একার কথাপত্র লেখা হয়েছে। কিন্তু এবার সব থেকে বড় কথা, যেখানে সব থেকে বড় এই যে সবিস্তারে জানতে আনন্দবাজার.com এরপরেই যোগাযোগ করে দেবের সঙ্গে, তিনি ঘটনা শুনে বিস্মিত। সন্ধ্যায় তিনি সমাজ মাধ্যমে সরাসরি সম্প্রচারে আসবেন শোনা গিয়েছিল এ কথাও, তবে তিনি আসেননি। বদলে শুক্রবার সৌজন্য সাক্ষাতের ছবি ভাগ করে নেন তিনি। আমার মনে হয় সমাজ মাধ্যমে আসা উচিত ছিল, দেবতার কিছু কথা বলা উচিত ছিল। যাই হোক, আচ্ছা এইটাতে কোথায় গেল, এই যে আনন্দবাজার.com, আনন্দবাজারের মতন পেজ খবর করেছে। হ্যাঁ, আনন্দবাজার.কমকে সাফ বলেন, আগের দিন যা রটেছিল সেটা নিয়ে মুখ খুলিনি, এই ছবি দেখেও কিছু বলবো না, কমিটির অন্তরে আলোচনা অন্দরেই থাকবে, সেসব প্রকাশ্যে আনার পক্ষপাতী নই। এইটাই কিন্তু বলেছেন কে? পিয়া সেনগুপ্ত। আচ্ছা, পিয়া সেনগুপ্ত মুখ খোলেননি। আচ্ছা, আনন্দবাজার, আচ্ছা এটাই। এর পরবর্তীতে লিখেছে জিতকে অপমান করার প্রসঙ্গে মেন যে পয়েন্ট, মেন যে বক্তব্য, 5 মিনিট ধরে হেজেই যাচ্ছি, আসল পয়েন্টেই আসেনি। এবার তো কমেন্ট সেকশন আমাকেই গালি খেতে হবে যে ভাই তুমি আসল কথা বলো না, তুমি এত ইয়ে করো, বাট সরি ফর that, ক্ষমা করো ভাই আমাকে। যাই হোক, জিতকে অপমান করার প্রসঙ্গে অবশ্য আনন্দবাজার.কমের কাছে বক্তব্য জানিয়েছেন অভিনেতার দাদা গোপাল মাদনানি। ইয়েস, গোপাল দা, লাভ you. আমি বারবার বলি জিৎদার টিমটা আমার খুব প্রিয় এবং জিৎদার সাথে কাজ করেছি, জিৎদাকে দেখেছি। জিৎদা না মানে এই সব নেগেটিভিটি, যত অশান্তি সব কিছুর থেকে দূরে থাকে। জিদ্দা অলওয়েজ আমাদেরকে দেখলে আমরা জিদ্দা জানো তোমাকে নিয়ে এরকমভাবে লিখছে, এরকমভাবে এ করছে না, আমরা আউচো করছি, জিদ্দা বলছে কুল ইয়ার, ছোড় ইয়ার, এরকম একটা ব্যাপার। লোকটার ভাইবসটাই ওরকম, সব দেখি, সব ইয়ে করি, হাইলাইটই করতে চায় না। লোকটা আমাদেরকে ডেকে বলেছিল হাইলাইট করোই না এসব নেগেটিভিটি, that is Jeetda. আমি তো মানে কি বলবো, এখন তো সোশ্যাল মিডিয়াতে একদম নেগেটিভিটি অন পিক। তো যাই হোক, আবার লেখাটা পড়ছি, ভালো করে মন দিয়ে শোনো।
লেখা হয়েছে, জিতকে অপমান করার প্রসঙ্গে আনন্দবাজার.কমের কাছে বক্তব্য জানিয়েছেন অভিনেতা দাদা গোপাল মাদনানি। তিনিও বলেন, দেব এমন কোনো আচরণ করেননি যাতে জিৎ অপমানিত হন। আবার লাইনটা পড়ছি, ভালো করে কান খুলে মাথা খুলে, থাক খুব বাজে লাগবে এরপরের কথাটা বলতে, বাট যা যা আছে সব খুলে তুমি শুনে নাও ভাই, মন খুলে শুনে নাও। <laughs> যাই হোক, লিখেছে জিদ্দা বলেছেন, জিতকে অপমান করার প্রসঙ্গে অবশ্য আনন্দবাজার.কমের কাছে বক্তব্য জানিয়েছেন অভিনেতা দাদা গোপাল মাদনানি। তিনিও বলেন, দেব এমন কোনো আচরণ করেননি, কথা তো দূরে থাক, আচরণও করেননি যাতে জিৎ অপমানিত হন। তাহলে কি পুজোর ছবি নিয়ে মিটিংয়ে বসবেন তারা? মানে দেব আর জিৎ আলাদা করে মিটিংয়ে বসবেন? এখনই এই বিষয়ে কিছু বলা যাবে না, জবাব তার। ভাবা যায়, ভাবা যায়। আচ্ছা, বরং ক্ষোভ উগরে দেন কমিটির আর এক প্রযোজক সদস্য রানা সরকার। তার কথায়, যিনি ভিতরের আলোচনা ফাঁস করেছেন তিনি কমিটির জন্য ক্ষতিকারক। দেব প্রসঙ্গে তার সাফ জবাব, একা দেব নন, আমরা প্রত্যেকে কিছু না কিছু মতামত রেখেছি, তাতে অসন্তোষ তৈরি হলে কমিটি আলোচনা করে মেটাবে। শুক্রবারে দুটো ছবি আপাতত যাবতীয় জল্পনার জল ঢেলেছে। দেবের ছবি যদিও সাময়িক বিভ্রান্তি ছড়িয়েছিল, সবটাই তাহলে কি রটনা? দুই তারকার বুঝি মুখোমুখি হয়ে তারকা বুঝি মুখোমুখি হয়েছিলেন এমনি এমনি। প্রসেনজিতের বক্তব্য দিনের আলোর মতোই স্পষ্ট সবকিছু, যাহা রটিয়াছিল তাহা কিছুটা তাহাই কিন্তু ঘটিয়াছে, এই ধরনের বক্তব্য বলা হয়েছে আর কি শেষের দিকে। কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে, যাহা রটিয়াছিল তাহাই যদি ঘটে, তাহলে কেন জিৎদার দাদা গোপালদা তিনি কেন এই ধরনের মন্তব্য করবেন? তিনি লিখেছেন এই কথাটা, আবারও বলছি, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। রাজায় রাজায় কিন্তু আসলে যুদ্ধ হয় না, উলু খাগড়ারই প্রাণটা যায়, এটাই হচ্ছে বিষয়। তো এখানে পরিষ্কারভাবে লেখা হয়েছে, জিতকে অপমান করার প্রসঙ্গে অবশ্য আনন্দবাজার.কমের কাছে বক্তব্য জানিয়েছেন। এই নিয়ে তিনবার পড়ছি, আমার কেন ভালো লাগছে? আমার প্রচণ্ড ভালো লাগছে, কারণ আমার এটাই ভালো লাগছে যে অ্যাটলিস্ট কেউ তো সত্যিটা তুলে ধরছে, কেউ না অনেকে তুলে ধরছে। যদি তুমি বলো চারটে নিউজ পোর্টাল ভুল বলেছে, তাহলে আমি বলবো চারটে বড় বড় সুপারস্টারকে ভুল বলেছে, চারটে বড় বড় লোককে ভুল বলেছে। গোপাল দা প্রথম, দ্বিতীয় বনি, তৃতীয় বুম্বাদা, চতুর্থ একজন নামি ইন্ডাস্ট্রির লোক, নামটা নিতে পারলাম না, আর কে কে বলেছে, ও পঞ্চম রানা সরকার। পাঁচটা লোক ভুল বলছে, পাঁচটা লোক বলছে যে দেবকে টার্গেট করা হচ্ছে, পাঁচটা লোক বলছে যে দেব এরকম কোনো কু আচরণ করেনি। তারা সবাই ভুল বলছে, তারা সবাই মিথ্যাবাদী, তাই তো? মানে এটা তো তাই দাঁড়াচ্ছে তাহলে, তাই না? তাই তো দাঁড়াচ্ছে। কিন্তু এখানে আবার বলছি, দেব এমন কোনো আচরণ করেননি যাতে জিৎ অপমানিত হন, তাহলে পুজোয় ছবি নিয়ে মিটিংয়ে বসবেন তারা, এখনই এই বিষয়ে কিছু বলা যাবে না, জবাব তার। মিটে গেল। কেনই বা বলবে এখন তোমাদেরকে এই বিষয়? আরে ভাই, সব কিছু বলতে বসবে নাকি?
মানে দেবদা জিৎদার ডিনারে বসলেও একসাথে, সেটাও কি তোমাদেরকে এখন জানাবে নাকি? অদ্ভুত ব্যাপার তো ভাই। ছাড় না ভাই, ছাড় ভাই, কন্ট্রোভার্সি করে করে পুরো একদম মানে কি বলবো, লেবু কচলে কচলে তেতো হয়ে গেছে। আর কি ইন্টারেস্ট লোকের, আলাদাই দেখছে লোকে। নর্মালি এত লোকে ভিডিও দেখে না, আলাদাই ব্যাপার ভাই। দেবজিৎ বুম্বাদার ঝামেলা লেগেছে, তাই তো? তো জিৎদার যে দাদা গোপাল দা, তিনি মিথ্যা কথা বলছেন না নিশ্চয়ই। এবার জিৎ ফ্যান্সরা যাবে কোথায়, যারা দেবদাকে অ্যাটাক করছিল? আবার ধরো যে দেব ফ্যান্সরা জিৎদাকে অ্যাটাক করছিল তারা যাবে কোথায়? আমি কিন্তু কাউকে কোনো রকমভাবে কাউকে অ্যাটাক করছি না, আমি কোনো ফ্যান বেসকে অ্যাটাক করছি না, কোনো কাউকে, কোনো সুপারস্টারকে attack. We love Jeetda, we love দেবদা ভাই, আমাদের ইন্ডাস্ট্রি পিলার ভাই এই দুজন। And mister industry Prosenjit Chatterjee, godfather of Bengal film industry. তো ভাই এইখানে দাঁড়িয়ে না সত্যি কথা বলছি, এই জিনিসগুলো একটু একটু উস্কিয়ে দেওয়া, একটু লাগিয়ে দেওয়া, একটু ভেঙে দেওয়া, একটু তড়কা করে দেওয়া, এগুলো হয় ভাই, বানানো হয় এগুলো। আর they are industry pillars. আমরা হয়তো ঝগড়া করে মরছি, কেউ হয়তো কিছু বলছে, বা এই যে ফ্যান বেসের ফ্যান ওয়ার চলছে হয়তো, আদপেও কি হচ্ছে, মানে অরিজিনালি কি হচ্ছে কেউ জানে না। গোপালদা তাহলে মিথ্যে কথা বলছে, কারণ আজকে জিতিয়ান্সরা যদি এটা মনে করেন যে দেবদা মানে দেবদা যা রটেছিল তাই ঠিক, এবং দেবদাই কিছু কুমন্তব্য করেছে দুজন সুপারস্টারকে, বুম্বাদা অ্যান্ড জিৎদাকে, এটা যদি সত্যি মনে করে জিৎ ফ্যান্সরা বা জিতিয়ান্সরা, তাহলে তারা তাদের কিন্তু গোপালদাকে মিথ্যাবাদী মনে করে তারপরে এটা মনে করতে হবে। তা আমি তো ভাই গোপালদাকে মিথ্যাবাদী বানাতে পারবো না, আমি তো গোপালদাকে মিথ্যাবাদী বলতে পারবো না, অসম্ভব ব্যাপার, আমার পক্ষে সম্ভব না। আমি বললাম তো আমি ওই টিমটাকেও দেখেছি খুব কাছ থেকে, তাই আমি অসম্ভব গোপালদাকে মিথ্যাবাদী বলা। আর জিদ্দা না একটা জিনিস খুব ইয়ে, জিৎদার প্রচণ্ড মানে জিৎদার টিম অ্যান্ড জিদ্দা প্রচণ্ড অনেস্ট, প্রচণ্ড সত্যি কথা বলে। জিদ্দা যদি না ডাকে না জিৎদাকে দেবদা ইয়েতে 20 ইয়ার সেলিব্রেশনে, জিদ্দা ওপেনলি বলে দেবে না ভাই দেব আমাকে ডাকেনি তাই আমি যাইনি, পরিষ্কার কথা, এটা বলে দেবে জিদ্দা। তো এইরকম অনেস্ট লোক। সেখানে গোপালদা বলছে দেব এমন কিছু আচরণ পর্যন্ত করেনি যাতে জিৎ অপমানিত হতে পারে। তাহলেই ভাবো, মানে একটা অশান্তি ক্রিয়েট করা কিছু মানুষের স্বভাব। আমি বলেছি প্রথম থাপ্পড়টা খেয়েছে যখন বুম্বাদার সাথে দেবদার ছবিটা পোস্ট হয়েছে, ঠিক আছে, প্রথম থাপ্পড় এটা। নাও এখন জিৎদার দাদা এসে সেকেন্ড থাপ্পড়টা মারলো। তো আমি বারবার বলছি প্লিজ আর ঝামেলা করিস না বাবা, আর ঝামেলা করিস না। দেব অ্যান্ড জিৎ লাভ, একসাথে মিলে লাভ। কেউ জিৎদাকে আসতে বারণ করছে না, কেউ বুম্বাদাকে আসতে বারণ করছে না, কেউ ভার্সেস করাচ্ছে না। দেবকে আসতে কেন বারণ করা হচ্ছে আমি জানি না, কারা বা কোন পক্ষ থেকে দেবকে আসতে বারণ করছে, কেনই বা করছে, এইটা সব থেকে বড় বিষয়। কি সমস্যা দেব এলে? দেব দেবের মতন আসুক না, তোমরাও এসো, তোমার ছবির দম থাকলে তোমার ছবি চলবে, ব্যাস that's it, মিটে গেল, হয়ে গেল, শেষ, গল্প শেষ।
আর জিদ্দা ওভাবে ভাবেনি না, জিদ্দাও ওভাবে ভাবেন না, আমার মনে হয় বুম্বাদাও ওভাবে ভাবেন না। আর দেবদা যদি কিছু বলেও থাকে সেটা মজা করে বলেছে। বারবার বলছি, আবার এই লাইনটা পড়ে নিচ্ছি, হ্যাঁ আবার এই লাইনটা, এর কারণ এটা অফিসিয়াল লাইন, অফিসিয়ালি লেখা হয়েছে এটা। ওই নিউজ পোর্টালের কথাগুলোকে যদি বিশ্বাস করতে হয় এটাকেও বিশ্বাস করতে হবে। এবং এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা হয়েছে যে জিতকে অপমান প্রসঙ্গে অবশ্য আনন্দবাজার.com এর কাছে বক্তব্য জানিয়েছেন অভিনেতার দাদা গোপাল মাদনানি। তিনিও বলেন, দেব এমন কোনো আচরণ করেননি যাতে জিৎ অপমানিত হন। তাহলে কি পুজোর এই হচ্ছে ব্যাপার, এইটুকু বলা হয়েছে, আর পড়বো না, চারবার পড়ে নিয়েছি এই ভিডিওর ভিতরে। আমার খুব ভালো লেগেছে তাই চারবার পড়েছি, আমার খুব ভালো লাগছে ব্যাপারটা, কারণ I am not believing Dev versus Jeet, I am believing Dev and Jeet. ঠিক আছে, পরিষ্কার কথা। যাই হোক, বাদ বাকি তোমাদের মতামত, তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। ফাইনালি আমি একটাই কথা বলবো, দেবদার একবার লাইভে আসা উচিত, দেবদার একবার সব কিছু ক্লিয়ার করা উচিত, এটা আমার মনে হয়, তাই না? কি করবেন? এবং দেবদার একটা জিৎদার সাথে ছবি পোস্ট করা উচিত। অনেকদিন তো দেখিও না দুজনকে, মানে প্রপারলি নিজের প্রোফাইল থেকে হোক না একটা পোস্ট, বুম্বাদার সাথে যদি ছবি পোস্ট করতে পারে, একটা জিৎদার সাথে একটা ছবি পোস্ট করা উচিত। এই যে যত নোংরামি চলছে না সোশ্যাল মিডিয়াতে, দুটো ফ্যান বেসের ভিতরে সব বন্ধ হয়ে যাবে, এক চটকায় বন্ধ হয়ে যাবে। আমার মনে আছে দেব আর জিৎ একসাথে এসে স্ট্যান্ড নিয়েছিল বলে মাথা ফাটাফাটি বন্ধ হয়েছিল, নাহলে সিনেমা রিলিজ করলে দুজনে সিনেমা ক্ল্যাশ করলে মাথা ফাটাফাটি করতো লোকে, হসপিটালে ভর্তি করিয়ে দিয়ে আসতো দেব ফ্যান্সরা জিৎ ফ্যান্সের, বা জিৎ ফ্যান্সরা দেব ফ্যান্সের, এরকম ধরনের, মানে দেব ফ্যান্সদেরও কারুর মাথা ফাটতো, কারুর হাত ভাঙতো, কারুর পা ভাঙতো, আর সিমিলারলি জিৎ ফ্যান্সদেরও সিমিলার, দুটো ফ্যান ক্লাব মারামারি করতো। সেইখানে সেটা বন্ধ হয়েছিল, ওয়ান্স আপন এ টাইম হতো এটা। তো আজকে ফাইনালি আবার সেই দিন দেখতে হবে আমাদের, 2026 সালে দাঁড়িয়ে এত বয়স হয়ে গেছে, এত ম্যাচিওর হয়ে গেছি আমরা। যাই হোক, এটুকুই বলবো যে এসো দুজনে একবার সামনাসামনি এসো, দেবদা জিদ্দা একটা ছবি পোস্ট করে দাও ভাই, সব নোংরামি খতম খতম। এমনি লিখে দিলেও হবে, আর জিদ্দা যদি অন্য কিছু লিখে দেয় তার উপরে এক গাদা কথা, একদম ক্লিয়ার হয়ে যাবে সবার কাছে সবকিছু। আর দয়া করে এরপর থেকে কোনো কমিটিতে আমি জানি না তাদের আর কেউ আসবে বলে আমার মনেও হয় না, দেবদাও আসবে না, জিদ্দাও আসবে না, বোবা, যা ঘটনা ঘটে যাচ্ছে একটা কমিটির ভিতরে, আমার মনে হয় আর তারা মিটিংয়ে অন্তত উপস্থিত হবেন বলে মনে হয় না। আর যদিও বা হন, তাহলে দয়া করে সেই কথা যেন বাইরে না বেরোয়, কারণ এটা কমিটির ভিতরের কথা, কমিটির ভিতরেই থাকুক। এইটা পাবলিক জেনের কোনো লাভ নেই। যে এটা রানা সরকার ঠিক কথা বলেছে, যে ওইখান থেকে কথাগুলোকে লিক করেছে, তার সে হচ্ছে ওই তোমাদের ভিতরে বিভীষণটা সব থেকে বড় ক্ষতিকারক, একেবারে শকুনি মেন্টালিটির লোক সে। কে এইসব কথা বাইরে আনছে ভাই? কে বলছে এই মিডিয়াকে এইসব কথা? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।